একটা কথা ভাইরাল হইয়াছে রে আপা, ভাইরাল হইয়াছে। একটা কথা ভাইরাল হইয়াছে রে আপা, ভাইরাল হইয়াছে। কাঁচা মরিচ শুকাইয়া কাঁচা হইছে আপা, কাঁচা মরিচ শুকাইয়া কাঁচা হইছে। ভাইরাল হইয়াছে রে আপা, তোর কথা ভাইরাল হইয়াছে। মিষ্টি কুমড়া দিয়া বেগুনি খাইছে আপা, মিষ্টি কুমড়া দিয়া বেগুনি খাইছে। দ্বন্দ্ব লাগাইছে রে আপা, দ্বন্দ্ব লাগাইছে, বাংলায় দ্বন্দ্ব লাগাইছে রে আপা, মারামারি লাগাইছে, হিন্দু মুসলমানে দ্বন্দ্ব লাগাইছে। দ্বন্দ্ব লাগাইছে যে আপা, দ্বন্দ্ব লাগাইছে, বাংলায় দ্বন্দ্ব লাগাইছে যে আপা, দ্বন্দ্ব লাগাইছে, হিন্দু মুসলমানেতে দ্বন্দ্ব লাগাইছে। ভারত মানকে চিপায় পড়ে আছে রে, ভারত মানকে চিপায় পড়ে আছে, হাসিনার কথা শুনে চিপায় পড়ে আছে। দ্বন্দ্ব লাগাইছে রে স্বৈরাচারী, দ্বন্দ্ব লাগাইছে, দ্বন্দ্ব লাগাইছে রে শেখ হাসিনা, দ্বন্দ্ব লাগাইছে, বাংলায় হিন্দু মুসলমানে দ্বন্দ্ব লাগাইছে। 16ই ডিসেম্বর আইসাছে রে আপু, ডিসেম্বর আইসাছে, হাসিনা ডিসেম্বর আইসাছে রে হাসিনা ডিসেম্বর আসছে। তোর বাবার নামে অনেক বিরানি কমছে, তোর বাবার নামে অনেক বিরানি কমছে, বিরানি কমছে রে আপা, বিরানি বাজছে, বিরানি কমছে রে আপা, বিরানি কমছে, তোর বাবার নামে অনেক বিরানি কমছে।